নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আজ 4 ডিসেম্বর। লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ অবশেষে দিল। ডিসেম্বর মাসের টাকা আগামীকাল থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। কোন জেলায় আগে টাকা দেবে তা জানিয়ে দিল আজ নবান্ন। ডিসেম্বর মাসে এবার 2000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো ডিসেম্বর মাসের টাকা আগামীকাল কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এছাড়াও যারা প্রথম ধাপে টাকা পাবে না তাদের দ্বিতীয় ধাপের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এবং এছাড়াও লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুন করে 5,07,000 মহিলা যুক্ত রয়েছেন তাদের ডিসেম্বর মাসের টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা এবার অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয়ও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা নতুন ও পুরনো সমস্ত মহিলাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু সমস্ত মহিলাদেরই পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু স্ট্যাটাসের আপডেটটি ইতিমধ্যেই চলে এসেছে। তো ডিসেম্বর মাসের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ইতিমধ্যে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। আগামীকাল থেকে কিন্তু ডিসেম্বর মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আগামীকাল কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, এছাড়াও যারা নতুন করে 5,07,000 মহিলা যুক্ত রয়েছেন তাদের টাকা কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এই আপডেটটিতে জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নবান্নের সাংবাদিক সম্মেলনে বৈঠকের মাধ্যমে ঘোষণা করে জানান, নতুন 5,07,000 মহিলাকে লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় আনা হবে এবং তাদেরও প্রত্যেক মাসে ভাতা প্রদান করা হবে এবং ডিসেম্বর মাস থেকে তাদের নতুন 5,07,000 মহিলাকে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নতুন করে কিন্তু 5,07,000 মহিলাকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় আনা হয়েছে এবং তাদের কিন্তু ভাতা প্রদান করা হবে প্রত্যেক মাসে। ডিসেম্বর মাস থেকে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হবে। ডিসেম্বর মাসে 2,21,00,000 নতুন ও পূর্ণ মহিলাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন ডিসেম্বর মাসে কিন্তু মোট 2,21,00,000 নতুন ও পূর্ণ মা বোনদের কিন্তু টাকা দেওয়া হবে। তবে আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে ঘোষণা করে লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তার ফাইনাল তারিখ আজ জানিয়ে দিলেন। ডিসেম্বর মাসের টাকা আগামীকাল থেকে রাজ্যের বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করলেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু ঘোষণা করে ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকার কিন্তু ফাইনাল তারিখ জানালেন। আগামীকাল থেকে কিন্তু রাজ্যের বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করলেন এবং নতুন মহিলাদের টাকা কত তারিখে দেওয়া হবে এবং পুরনো যার মহিলা রয়েছেন প্রথম ধাপের টাকা পাবে না তাদের দ্বিতীয় ধাপের টাকা কত তারিখে দেওয়া হবে তা আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে।
তো বন্ধুরা বুঝতে পারলেন নতুন মহিলাদের টাকা 5,07,000 মহিলাদের টাকা কত তারিখে দেওয়া হবে ডিসেম্বর মাসে সেটা ঘোষণা করেছেন এবং যারা প্রথম ধাপে টাকা পাবে না তাদের দ্বিতীয় ধাপের টাকা কত তারিখে দেওয়া হবে সেটাও কিন্তু জানিয়েছেন। তো ডিসেম্বর মাসের টাকা প্রথম ধাপে আগামীকাল কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেবে, এছাড়াও যারা প্রথম ধাপের টাকা পাবে না তাদের দ্বিতীয় ধাপের টাকা কত তারিখে এবার দেবে, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। ডিসেম্বর মাসের টাকা 2,21,00,000 নতুন ও পুরনো মা বোনদের স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যেই চলে এসেছে। নতুন হোক বা পুরনো সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যে কিন্তু 2,21,00,000 নতুন হোক বা পুরনো হোক সমস্ত মা বোনদের কিন্তু ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি বর্তমানে চলে এসেছে এবং ডিসেম্বর মাসে 2,21,00,000 মা বোনেদেরই অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর ইতিমধ্যেই রাজ্য সরকারকে দিয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন ডিসেম্বর মাসে 1000 এবং 1200 টাকা দেওয়ারও কিন্তু অর্থ দপ্তর ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারকে অনুমোদন দিয়েছে। তাই নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে ডিসেম্বর মাসের টাকা আগামীকাল থেকে দেওয়ার কথা ঘোষণা করেছে। আগামী 5ই ডিসেম্বর দুপুর 12টার পর থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ 5ই ডিসেম্বর দুপুর 12টার পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে এবং 12ই ডিসেম্বরের আগে সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন আগামী 12ই ডিসেম্বরের আগে কিন্তু রাজ্যের সমস্ত নতুন হোক বা পুরনো মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের টাকা দেওয়া হবে। তো আগামীকাল কোন কোন জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে প্রথম ধাপে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তবে আগামী 5ই ডিসেম্বর থেকে শুরু করে 6ই ডিসেম্বরের মধ্যে প্রথম ধাপে এই 15টি জেলা মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগের টাকা ঢুকবে, যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া ও নদিয়া। এই জেলাগুলিতে কিন্তু প্রথম ধাপের টাকা দেওয়া হবে, অর্থাৎ 5 ও 6ই ডিসেম্বর কিন্তু এই সমস্ত জেলাগুলির কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগে কিন্তু টাকা ঢুকবে। এছাড়াও দ্বিতীয় ধাপের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন জেলায় দেওয়া হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এবং ডিসেম্বর মাসে দ্বিতীয় ধাপের টাকা 8 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, কালিম্পং ও পুরুলিয়ায় এই 8টি জেলার মহিলাদের বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন দ্বিতীয় ধাপের টাকা কিন্তু 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেওয়া হবে। এই 8টি জেলার মহিলাদের কিন্তু বেশিরভাগই দ্বিতীয় ধাপে টাকা ঢুকবে এবং 12ই ডিসেম্বরের আগে সমস্ত জেলার নতুন ও পুরনো 2,21,00,000 মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যারা কিন্তু প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তাদের কিন্তু 12ই ডিসেম্বরের আগে রাজ্যের সমস্ত নতুন ও পুরনো মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা ঢুকবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের 2000 টাকা 5 তারিখ থেকে দেওয়া শুরু করে 15 তারিখের আগে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন ডিসেম্বর মাসে কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 2000 টাকা 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই কিন্তু দেওয়া হবে।